আপনি ক্রোম ব্রাউজারে এখন পর্যন্ত যা যা সার্চ দিয়েছেন সব কিছুই কিন্তু সেভ করা রয়েছে। যদি কোনো খারাপ সাইট সার্চ দিয়ে থাকেন সেটাও কিন্তু সেভ করা রয়েছে। যদি আপনি সেটা রিমুভ না করেন তাহলে কিন্তু যে কোনো মুহূর্তে আপনি বিপদে পড়ে যেতে পারেন বা লজ্জায় পড়ে যেতে পারেন। তো ক্রোম ব্রাউজারে যে সকল বিষয় সার্চ দিয়েছেন সব কিছু আপনি কীভাবে রিমুভ করবেন চলুন আজকে শিখে দিচ্ছি। তো এর জন্য প্রথমে আপনি ক্রোম ব্রাউজারের মধ্যে চলে আসবেন। আসার পরে উপরে ডান পাশে দেখতে পাচ্ছেন থ্রি লাইন থাকবে বা থ্রি ডট থাকবে কিংবা উপর দিকে তীর চিহ্ন থাকবে, ওখানে ক্লিক করবেন। করার পরে নিচে দেখুন সেটিং, সেটিংয়ের উপরে ক্লিক করবেন, একেবারে নিচে চলে যাবেন। এখান থেকে দেখুন সাইট সেটিং কোথায়, যে সাইট সেটিং লেখা, এখানে ক্লিক করবেন। করার পরে এখান থেকে একটু নিচে চলে আসবেন, আরও নিচে দেখুন ডাটা স্টোর বলে একটা অপশন রয়েছে। এটা কিন্তু অনেক মোবাইলের লাস্টের দিকেও থাকতে পারে, যেখানে রয়েছে আপনারা খুঁজে বের করবেন। ডাটা স্টোর, ওখানে ক্লিক করবেন। ওকে, এই দেখুন আমি মোবাইলে কি কি সার্চ করেছি সব কিন্তু এখানে রয়েছে, দেখছেন সব ক্লিয়ার ডাটা রয়েছে এখানে। আমি যেগুলো সার্চ করেছি এখানে যদি আমি খারাপ কোনো ওয়েবসাইট সার্চ করি তাও কিন্তু এখানে স্টোরিতে থেকে যাবে। এখন এটা ডিলিট করার জন্য নিচে দেখুন ক্লিয়ার অল ডাটা, ওখানে ক্লিক করবেন। এরপরে দেখুন ক্লিয়ার, ক্লিয়ারে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার সার্চ যা যা সার্চ দিয়েছি সকল কিছু ডিলিট হয়ে যাবে, কেউ আর খুঁজে পাবে না। এভাবে আপনারা আপনার সার্চ স্টোরিকে ক্লিয়ার করে রাখবেন।